divya-ramayan স্বামী অপূর্বানন্দ, যুদ্ধ কান্ড পর্ব ১০। হনুমানের ঔষধি আনয়ন। সে রাত্রিতে হনুমান ও বিভীষণ মশাল হস্তে ঘুরতে ঘুরতে মৃতপ্রায় জাম্ববানের কাছে আসতে জাম্ববান ক্ষীণস্বরে হনুমানকে কৈলাস পর্বতের পরপারে ঔষধি পর্বত থেকে মৃত সঞ্জীবনী, বিশল্যকরণী, সাবর্ণকরণী ও সন্ধানী এই চার প্রকার মহাঔষধি আনার নির্দেশ দিলেন। হনুমানই তখনই ত্রিকূট পর্বত হতে বায়ুবেগে যাত্রা করলেন এবং নিমেষ মধ্যে ঔষধি পর্বতে গিয়ে বিবিধ ধাতু সমেত ঔষধি শৃঙ্গ উৎপাটিত করে মহাবেগে আকাশপথে লঙ্কায় ফিরে এলেন। ঔষধি আঘ্রাণ করে রাম লক্ষ্মণ সৈন্যগণ সুস্থ হলেন। তারপর হনুমান নিমেষ মধ্যে ঔষধি পর্বত যথাস্থানে রেখে পুনরায় তিনি লঙ্কায় উপস্থিত হলেন। প্রকম্পন, প্রদগ্ন, শোণিতাক্ষ, যূপাক্ষ, কুম্ভ ও নিকুম্ভবধ। রাম লক্ষ্মণ ও সৈন্যগণ ব্রহ্মাস্ত্রের প্রভাব মুক্ত হয়ে পুনরায় যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। এ সংবাদ চরমুখে শুনে লঙ্কেশ্বর কিংকর্তব্য বিমূঢ় হয়ে সমর সচিবদের ডেকে রাম লক্ষ্মণ বধ ও লঙ্কা রক্ষা বিষয়ে পরামর্শ করতে লাগলেন। এদিকে কুম্ভকর্ণ ও রাবণের অন্যান্য ভ্রাতা ও পুত্রগণের মৃত্যুর সুযোগ নিয়ে সুগ্রীব তার সচিবদের সঙ্গে আলোচনা করে রামের আদেশে লঙ্কা আক্রমণের জন্য প্রস্তুত হলেন। সূর্যাস্তের পর শত শত মশাল হস্তে সৈন্যগণ সুগ্রীব পরিচালিত হয়ে লঙ্কার দিকে অগ্রসর হল। সৈন্যগণ ক্রমে প্রাকার অতিক্রম করে তোরণ ও প্রাসাদিতে অগ্নি প্রদান করতে লাগল। অল্পক্ষণের মধ্যে বায়ুতাড়িত অগ্নি সর্বত্র পরিব্যাপ্ত হয়ে লঙ্কার বিপুল ঐশ্বর্য ভস্ম করে দিল। লঙ্কাবাসীগণ দগ্ধাবস্থায় স্ত্রীপুত্রসহ ব্যাকুল হয়ে পলায়ন করতে গিয়ে সুগ্রীব সৈন্যদের হাতে প্রাণ হারালো। রাম লক্ষ্মণ ধনুকে টঙ্কার দিয়ে সৈন্যদের ওই লঙ্কা ধ্বংসকার্যে উৎসাহিত করতে লাগলেন। দগ্ধ লঙ্কাপুরীকে রক্ষার জন্য চিন্তিত হয়ে রাবণ কুম্ভকর্ণপুত্র কুম্ভ নিকুম্ভকে যুদ্ধ করতে পাঠালেন। দুজনেই পিতার তুল্য বলশালী ও যুদ্ধ বিশারদ। তারা যূপাক্ষ, শোণিতাক্ষ, প্রজগ্ন ও প্রকম্পনের সঙ্গে সুসজ্জিত চতুরঙ্গ সৈন্য নিয়ে অগ্রসর হলেন। অবিরাম ৫ দিন চলেছিল এই ভয়ঙ্কর সংগ্রাম। দুই পক্ষই জয় প্রতিজ্ঞা করে আপ্রাণ যুদ্ধ করেছিল। বিবিধ রণকৌশল দেখিয়ে তেজস্বী কুম্ভ সুগ্রীব সৈন্য ও সচিবদের ত্রাসিত বিধ্বস্ত করলেন। সুগ্রীবের সঙ্গে তার দ্বৈরথ যুদ্ধ হল। শেষে সুগ্রীব এক বজ্রমুষ্টির আঘাতে কুম্ভকে ভূতলশায়ী করলেন। তখন নিকুম্ভ যমদণ্ড তুল্য পরিঘ ঘুরিয়ে যুদ্ধ করতে লাগলেন এবং ভ্রাতৃবধের প্রতিশোধ স্বরূপ সুগ্রীব সৈন্য বিধ্বস্ত করে হনুমানকে সামনে দেখে তার বুকে পরিঘা নিক্ষেপ করলেন। পরিঘা চূর্ণ হয়ে গেল। তখন হনুমান নিকুম্ভকে মাটিতে ফেলে বুকের উপর বসে গলায় পা নিয়ে নিষ্পেষিত করে মেরে ফেললেন। চারিদিকে হাহাকার পড়ে গেল। মকরাক্ষ বধ। কুম্ভ নিকুম্ভ বধের সংবাদে রাবণ বিশেষ শোকান্বিত হয়ে খরপুত্র মকরাক্ষকে ডেকে বললেন, বৎস, তুমি সসৈন্যে গিয়ে রাম লক্ষ্মণ ও সৈন্যদের সব বধ করে এসো। তা শুনে রাবণকে প্রণাম ও প্রদক্ষিণ করে মকরাক্ষ হুহুঙ্কারে চারিদিকে প্রকম্পিত করে বিপুল সৈন্য পরিবেষ্টিত হয়ে যুদ্ধযাত্রা করলেন এবং শরবর্ষণে সকলকে ত্রাসিত করে রামকে দেখে বললেন, তোমাকে দেখে আমি বিশেষ রুষ্ট হয়েছি, আজ পিতৃবধের প্রতিশোধ নেব। তোমার মাংস শৃগাল গৃধ্রের খাদ্য দ্বন্দ্বে গৃধ্রের খাদ্য হবে। দ্বন্দ্বযুদ্ধে তোমায় আহ্বান করছি, অস্ত্র গদা বা বাহু যেভাবে ইচ্ছা যুদ্ধ করো ও আমার পরাক্রম দেখো। রাম সহাস্যে বললেন, হে বাক যুদ্ধপটু, স্থির হয়ে দাঁড়াও, শীঘ্রই তোমাকে পিতার কাছে পাঠাবো। দুজনে ঘোর যুদ্ধ আরম্ভ হলো। রাম দিব্য শরাঘাতে মকরাক্ষের ধনু, রথ, অশ্ব নষ্ট করলেন। রুদ্রদত্ত মহাশূল নিয়ে মকরাক্ষ রামকে আক্রমণ করল। রাম চার বাণে শূল বিখণ্ডিত করে পাবকাস্ত্রে মকরাক্ষের বক্ষ বিদীর্ণ করলেন। নিহত হয়ে মকরাক্ষ ভূপৃষ্ঠে পতিত হল। মায়া সীতাবধ, রামের মূর্ছা। মকরাক্ষ নিহত হয়েছে শুনে রাবণ ক্রোধদীপ্তিত হয়ে ইন্দ্রজিৎকে বললেন, বীর, তুমি দৈব বলে বলীয়ান হয়ে রাম লক্ষ্মণকে বধ করে এসো। ইন্দ্রজিৎ পিতাকে প্রণাম করে যজ্ঞভূমিতে গেলেন এবং হোমান্তে অগ্নিদেবতাকে তৃপ্ত করে অদৃশ্য রথে আরোহণ করে নিরন্তর শরবর্ষণে রাম লক্ষ্মণ ও সৈন্যদের ক্ষত বিক্ষত জর্জরিত করতে লাগলেন।
রাম লক্ষ্মণকে পীড়িত হতচেতন দেখে ইন্দ্রজিৎ অকস্মাৎ লঙ্কায় ফিরে এসে একটি মায়া সীতা মূর্তি রথে স্থাপন করে পুনরায় যুদ্ধক্ষেত্রে গেলেন। সসৈন্যে হনুমান ইন্দ্রজিতের সঙ্গে যুদ্ধ করতে এসে দেখলেন যে রথের উপর উপবাস ক্লিষ্টা মলিন বসনা এক বেশি বিশিষ্টা শোকাতুরা সীতা। ইন্দ্রজিৎ কোষমুক্ত অসি হস্তে কেশাকর্ষণ করে তাকে প্রহার করছেন এবং সীতা হারাম হারাম রক্ষা করো বলে আর্তনাদ করছেন। তা দেখে হনুমান ক্রোধে ইন্দ্রজিতের প্রতি এক প্রকাণ্ড শিলা নিক্ষেপ করলেন। এমন সময় ইন্দ্রজিৎ তীক্ষ্ণ অসির আঘাতে ররুদ্যমানা সীতাকে বধ করে সঙ্গে সঙ্গে বিবিধ অস্ত্রে রাম সৈন্যদের নিহত করতে লাগলেন। তা দেখে শোকে অভিভূত হনুমান সৈন্যদের যুদ্ধে প্রতিনিবৃত্ত করে বললেন, তোমরা যার জন্য প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধ করতে এসেছ সে সীতাই হত হয়েছেন, এখন যুদ্ধের আর কি প্রয়োজন? চলো রামকে দুঃসংবাদ দিই। সসৈন্যে হনুমানকে প্রত্যাবৃত দেখে ইন্দ্রজিৎ জয় ঘোষণা করে লঙ্কায় চলে গেলেন। হনুমানের মুখে সীতা হত হয়েছেন শুনে রাম মূর্ছিত ভূপতিত হয়ে বালকের মতো রোদন করতে লাগলেন। লক্ষ্মণ তাকে আলিঙ্গন করে নানাভাবে সান্ত্বনা দিতে বললেন, আর্য, আপনি উঠুন, শোক পরিত্যাগ করুন। আপনাকে স্পর্শ শপথ করে বলছি, আমি পৌরুষ সহায় সীতা হন্তা ইন্দ্রজিৎকে বধ করব। এমন সময় বিভীষণ এসে শোক সন্তপ্ত রামকে বললেন, সীতাবধ অসম্ভব, রাবণ কখনো সীতাকে বধ করতে দেবেন না। আমি চরমুখে জেনেছি সীতা অশোকবনে রয়েছেন। ইন্দ্রজিৎ মায়া বলে হনুমান ও সৈন্যদের মোহিত করেছে। যে সীতাকে বধ করা হয়েছে তা মায়া সীতা। আজ সে নিকুম্ভ বিলাতে যজ্ঞ করবে। সেখানে দেবগণকে আহ্বান করে যজ্ঞ সমাপ্ত করতে পারলে সে সুরাসুরের অজেয় হবে। অতএব রাম, তুমি মিথ্যা শোক পরিত্যাগ করো এবং লক্ষ্মণকে যজ্ঞ ধ্বংস করে ইন্দ্রজিৎ বধের অনুমতি দাও। লক্ষ্মণ তীক্ষ্ণ শরাঘাতে যজ্ঞ পণ্ড করবেন, ইন্দ্রজিৎ বধের ওই একমাত্র উপায়। এদিকে ইন্দ্রজিৎ মায়াসীতা বধ করে নিকুম্ভলা যজ্ঞের জন্য প্রস্তুত হয়ে শোকার্ত পিতার কাছে এসে বলতে লাগলেন, হে মহামতি দেবহন্তা রাজেন্দ্র, আমি মহাবল মেঘনাদ, আমি বেঁচে থাকতে আপনি কেন দুঃখ করছেন? আমি শত্রুদের বধ করে আপনার সব দুঃখে নিরসন করব। মায়াসীতা বধ করে রাম ও সুগ্রীব সৈন্যদের হতবীর্য করেছি। এখনই নিকুম্ভিলা যজ্ঞাগারে গিয়ে সদ্য অগ্নিদেবের প্রসন্নতায় সাংগ্রামিক অস্ত্রশস্ত্র রথাদি লাভ করে শত্রু সংহার করব। পিত, আপনি নিশ্চিন্ত থাকুন। এই বলে ইন্দ্রজিৎ যথাবিধি দীক্ষিত হয়ে যজ্ঞারম্ভ করলেন। বিভীষণের মুখে এসব খবর শুনে রাম বললেন, ইন্দ্রজিৎকে নিখিল রাক্ষস নিবাসী আগ্নেয়াস্ত্র দ্বারা বিনাশ করতে আমি যাব। তাতে বিভীষণ বললেন, ইন্দ্রজিৎ অন্যের বদ্ধ নয়। যে ব্যক্তি দ্বাদশ বৎসর আহার নিদ্রা বর্জিত তার হাতে এই দুরাত্মার মৃত্যু, এই ব্রহ্মার বিধান। অতএব হে রাঘবেন্দ্র, লক্ষ্মণের হাতে ইন্দ্রজিতের মৃত্যু হবে। রাম তখনই লক্ষ্মণকে ডেকে বললেন, সৌমিত্রী, তুমি প্রচুর সৈন্য নিয়ে যজ্ঞ ধ্বংস করে রাবণ পুত্রকে বধ করো। লক্ষ্মণ হুঙ্কার দিয়ে দিব্য শরাসন গ্রহণ করে বিভীষণ ও হনুমান প্রভৃতি যূথপতিদের সঙ্গে দুর্ধর্ষ বিপুল সৈন্যবাহিনী সহ নিকুম্ভিলা যজ্ঞ নষ্ট করে ইন্দ্রজিৎকে বধ করার জন্য লঙ্কা নগরীতে প্রবেশ করলেন। রাবণ সৈন্যগণ বাধা দিতে লক্ষ্মণ শত শত তীক্ষ্ণ শরনিকরে চারিদিকে আচ্ছন্ন করে অগ্রসর হলেন। দুপক্ষের তুমুল যুদ্ধ আরম্ভ হলো, কিন্তু লক্ষ্মণের তীক্ষ্ণ শরাঘাত সহ্য করতে না পেরে রাবণ সৈন্যগণ কোলাহল করে ছত্রভগ্ন হয়ে পলায়ন করছে দেখে ইন্দ্রজিৎ হোম পরিত্যাগ করে যজ্ঞশালা হতে বের হলেন এবং মহাক্রোধে রথারোহণে শরাসন গ্রহণপূর্বক সুমিত্রা নন্দনকে যুদ্ধে আহ্বান করে বললেন, হে সৌমিত্রী, আমি মেঘনাথ, আমার হাতে তোমার নিস্তার নেই। এবং সামনেই বিভীষণকে দেখে অবজ্ঞার সুরে বললেন, তুমি আমার পিতার সহোদর ভ্রাতা, এখানেই জন্মেছ এবং স্বজনের শত্রুতা করছো। তুমি অতিশয় পাপিষ্ঠ ও দুর্বুদ্ধি, তোমাকে ধিক। পিতৃব্য বলে তোমার প্রাণনাশ করব না, সরে সরে যাও। এই বলে লক্ষ্মণের দিকে অগ্রসর হলেন। ইন্দ্রজিৎকে দেখেই দাশরথী লক্ষ্মণ ক্রুদ্ধ হয়ে তার প্রতি বজ্রতুল্য শরসন্ধান করলেন। ওই শরাঘাতে ইন্দ্রজিৎ ক্ষণকাল সংজ্ঞাহীন অবস্থায় থেকে আরক্ত লোচনে উঠে একসঙ্গে শতবাণ ত্যাগ করে লক্ষ্মণ, বিভীষণ ও হনুমানকে গাঢ় বিদ্ধ করলেন। লক্ষ্মণ মত্ত হয়ে শরবর্ষণ করতে লাগলেন। ইন্দ্রজিতের স্বর্ণপ্রভ বর্ম লক্ষ্মণের তীক্ষ্ণ বাণে খণ্ড খণ্ড হয়ে পড়ে গেল। রাবণ নন্দন ভীম বিক্রমে লক্ষ্মণের প্রতি সহস্র নিশিত শর সন্ধান করলেন। পরস্পরের প্রতি ধাবমান হয়ে দুজনে তুমুল যুদ্ধ করতে লাগলেন। দুজনেরই সর্বাঙ্গ শরনিকরে আচ্ছন্ন ও শোণিতাক্ত হল। দুজনেই মহাবল, কারো জয় পরাজয় নেই। ইতিমধ্যে বীর লক্ষ্মণ পঞ্চতীক্ষ্ণ স্বরে ইন্দ্রজিতের রথ, অশ্ব, সারথি বিনষ্ট করে হস্তলাঘব দেখিয়ে তাকে কার্মুক ছেদন করলেন। ইন্দ্রজিৎ তাড়াতাড়ি অন্য ধনু নিয়ে তাতে জ্যা রোপণ করার সঙ্গে সঙ্গেই লক্ষ্মণ তিন বাণে সে শরাসন ছেদ করে ও আস্ফালন করে লাগলেন। ইন্দ্রজিৎ আর এক ধনু গ্রহণ করে সূর্য সন্নিভ বহুতর নিশিত স্বরে লক্ষ্মণ ও রাম সৈন্যদের বিভ্রান্ত বিধ্বস্ত করতে লাগলেন। তখন লক্ষ্মণ এক মন্ত্রপুত দিব্য ঐন্দ্র অস্ত্র আকর্ণ শরাসনে আকর্ষণ করে ইন্দ্রজিতের প্রতি ত্যাগ করলেন। সে অমোঘ বাণের আঘাতে ইন্দ্রজিতের উষ্ণীষ ভূষিত উজ্জ্বল কুণ্ডল শোভিত সুন্দর মস্তকটি বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে গেল। ইন্দ্রজিতের সঙ্গে লক্ষ্মণের 6 দিনব্যাপী যুদ্ধে বহু সৈন্য হতাহত হয়েছিল এবং লঙ্কা বিশেষভাবে বিধ্বস্ত হয়েছিল।